গোস্ট রাইডার, কেউ বলছেন অন্ধকারের যোদ্ধা, কেউ বলছেন প্রক্সি যোদ্ধা, তাদেরকে অবশেষে মাঠে নামাতে যাচ্ছে ইরান, কারণ এটা ছাড়ার গতি নাই তো।
ইরানের যে সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনিকে আর বাঁচিয়ে রাখা যায় না এবং তাদের লক্ষ্য হচ্ছে খামেনিকে শেষ করে দেয়া।
মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীকে অনুমোদন দিয়ে দিয়েছে ট্রাম্প ইরানে আক্রমণে। কেবল একটি সবুজ বাতি চাপ দেওয়ার অপেক্ষা। যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল ইরানে যে রেজিম চেঞ্জের চেষ্টা করছে আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যার মাধ্যমে বা ক্ষমতাচ্যুতের মাধ্যমে, এটা কোন চোখে দেখছে রাশিয়া?
ওদের তিনটা বড় দোষ। এক হচ্ছে ওরা সুদখোর, সুদের ব্যবসা পৃথিবীতে প্রথম শুরু করেছে ইহুদিরা। দুই নম্বরে ওরা শয়তানকেও হার মানায় ষড়যন্ত্রের দিক থেকে, চিল্লায় বলেন ঠিক কিনা? গোটা বিশ্বে কিভাবে ষড়যন্ত্র তৈরি করা যায় ইহুদিদের চেয়ে ভালো কেউ জানে না।
মুসলিম বিশ্বকে আরেকবার ধোঁকা দিয়ে বোকা বানানোর চেষ্টা করেছিলেন ইসরায়েল। তবে এবার আর মুসলমান তাদের সেই ইহুদিদের চক্রান্তের ফাঁদে পা না দিয়ে বরং তারা নিজেরা যেই সিদ্ধান্ত নিয়েছেন এতে ইরানই দেখিয়েছেন তাদের সাহসিকতা। আর সেই সাহসিকতা কতটুকু এগিয়ে গিয়েছেন এবং বর্তমানে যুদ্ধের পরিস্থিতি কি অবস্থায় আছে এবং আগামীতে ইসরায়েলকে নিয়ে কি ভবিষ্যৎবাণী, সবকিছু মিলিয়ে থাকছে আজকের ভিডিওটি। ধৈর্য সহকারে দেখতে থাকুন।
গোস্ট রাইডার, কেউ বলছেন অন্ধকারের যোদ্ধা, কেউ বলছেন প্রক্সি যোদ্ধা, তাদেরকে অবশেষে মাঠে নামাতে যাচ্ছে ইরান, কারণ এটা ছাড়ার গতি নাই তো। যারা ছিল এত বছর যাদেরকে পালছে তারা এবার প্রকাশ্যে নামবে। যদি যুক্তরাষ্ট্র ইরানে কোনো অভিযান চালায় তাহলে যুক্তরাষ্ট্রকে ডিস্টারবেন্স করার জন্য যা যা দরকার, যতগুলা সেক্টরে সামনে আনার দরকার সেগুলি করতে যাচ্ছে ইরান। বিশ্লেষণ হচ্ছে কার? মার্কিন যুক্তরাষ্ট্রের না, আল জাজিরা সহ বেশ কিছু গণমাধ্যমের। আপনারা জানেন যে ইরান যে আজকে এত শক্তিশালী, এর পিছনে বেশ কয়েকটা কারণ হচ্ছে ইরাক, সিরিয়া, লেবানন, ফিলিস্তিন, তারপর হচ্ছে আরো কিছু রাষ্ট্র আছে, ইয়েমেন, আরো অনেকটা রাষ্ট্র, আমার সবগুলো নামও খেয়াল নাই। এখানে ইরানের কিছু প্রক্সি যোদ্ধা আছে যাদেরকে আমরা জানি মিলিশিয়া হিসাবে। এদের বিরুদ্ধে পশ্চিমারা দেখবেন সবসময় যুদ্ধ চালিয়ে আসছে বিভিন্ন জায়গায়, আফগানিস্তানও আছে। তো এই যে গোষ্ঠীগুলা, এগুলা ইরানের সহযোগী গোষ্ঠী বা এদেরকে ইরান সাপোর্ট করে, এদেরকে লালন পালন করে। কেন? মধ্যপ্রাচ্যে নিজেদের সক্ষমতা রাখার জন্য, এমনকি পশ্চিমাদের বিরুদ্ধে বা ইসরায়েলের বিরুদ্ধে বিভিন্ন সময় অবস্থানকে শক্ত রাখার জন্য। সেই পুরা গোষ্ঠীকেই সামনে আনে মানে সামনে আনতে যাচ্ছে ইরান। মধ্যপ্রাচ্যে ইসরায়েল ইরান চলমান উত্তেজনার মধ্যে যে কোনো সময় সক্রিয়ভাবে মাঠে নামাতে পারে ইরান তার ঘনিষ্ঠ এই মিলিশিয়া গোষ্ঠীগুলোকে। ইসরায়েল ঘিরে চারপাশের বিভিন্ন দেশে ছড়িয়ে আছে এইসব বাহিনী, আর ইরান দ্রুত সময়ের মধ্যে এবার ওই গোষ্ঠীগুলোকেই পুনরুজ্জীবিত করতে যাচ্ছে। আল জাজিরার এক প্রতিবেদনে এমন আশঙ্কার কথা তুলে ধরা হয়েছে। খবরে বলা হয়েছে, গোষ্ঠীগুলোকে সক্রিয় করলে তা সমগ্র অঞ্চলকেই অস্থিতিশীল করবে। মানে যেই যে রাষ্ট্রগুলোতে আছে পশ্চিমাদের হ্যাঁ লেসপেন্সার, ওই রাষ্ট্রগুলোর এরা ডিস্টার্ব করবে। যদিও ইরানের মিত্র মিলিশিয়া গোষ্ঠীগুলো চাপের মুখে আছে, কিন্তু তাদের সক্ষমতা আছে এবং টিকে আছে। বিশ্লেষকরা বলছেন, যুক্তরাষ্ট্র যদি সরাসরি এই সংঘাতে জড়িয়ে পড়ে তাহলে তাদের ঘাঁটি থেকে ইরানের দিকে যদি হামলা চালায় তবে এর কঠোর জবাব দেবে ইরান এই গোষ্ঠীগুলোর মাধ্যমে। মধ্যপ্রাচ্য যুগে সরাসরি হয়তো ইরান টার্গেট করবে না, কিন্তু যতগুলো সামরিক ঘাঁটি আছে মধ্যপ্রাচ্যে, এই গোষ্ঠীগুলো একযোগে ঝাঁপিয়ে পড়বে প্রত্যেকটা ঘাঁটিতে, যেখানে চল্লিশ হাজার মার্কিন সেনা বসবাস করছে। গত কয়েক মাসের স্ট্যাটিস্টিক্সের চেয়ে গেল পাঁচ থেকে সাত দিন ইরানের বিভিন্ন কানেকশনকে কিন্তু নজর রাখছে পশ্চিমারা।
তো এই যোগাযোগের বেশ কিছু জিনিস আসছে যে সাম্প্রতিক সময়ে অনেকগুলো জায়গায় কমিউনিকেশন হচ্ছে এবং অনেক জায়গায় গোপন কিছু অ্যাক্টিভিটিস নজরে পড়েছে স্যাটেলাইটের মাধ্যমে পশ্চিমাদের। আর এই রাষ্ট্রগুলোর মধ্যে যে পঞ্চপাণ্ডব যাদের নাম বলছি, এই রাষ্ট্রগুলোকেই ইঙ্গিত করা হয়েছে যে ইরান তলে তলে তাদের ওই গোষ্ঠীগুলোকে সক্রিয় করছে যুক্তরাষ্ট্রকে প্রতিরোধ করার জন্য। দরকার আছে কোন দিনের লেগা পালছে এদেরকে। This is the right time. জানি না কি হবে, বাট আশা পাচ্ছি এখনো, বাকিটা আল্লাহর ইচ্ছে। ভালো থাকুন।
ইরানের হামলার তোপে ইসরায়েল কতখানি উন্মাদ হয়ে গেছে সেই দেশের শাসকরা, তাদের বক্তব্য শুনেই বুঝতে পারছেন। নেতানিয়াহু তো আমি আগেই বলেছি পাগলের প্রলাপ বকতে শুরু করেছে, একেবারে কঠিন হুঁশিয়ারি দিচ্ছে, শেষ করে দেবে, একেবারে চরম মূল্য দিতে হবে। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রীও বলছেন যে ইরানের যে সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনিকে আর বাঁচিয়ে রাখা যায় না এবং তাদের লক্ষ্য হচ্ছে খামেনিকে শেষ করে দেয়া। কেন বলছে? গত রাতে সম্ভবত রীতিমতো তুমুল তুফান বইয়ে দিয়েছে আক্রমণের, এবং একেবারে সেই তেল আবিবে, যেখানে বলা হচ্ছে যে প্রাণহানি অর্ধ শতাধিক ধারণা করা হচ্ছে, এবং যেহেতু তারা সংবাদ মাধ্যম নিয়ন্ত্রণে রেখেছে ফলে সেই প্রাণহানির সংখ্যাটা আরো বেড়েছে এবং কত যে ক্ষয়ক্ষতি হচ্ছে বোঝা যাচ্ছে না, কিন্তু তাদের তর্জন গর্জন দেখে বোঝা যাচ্ছে যে এই ক্ষয়ক্ষতি কিন্তু ব্যাপক। দর্শক, আমরা দেখি যে কি বলছেন এবং কেন বলছেন। বলছেন এই কারণে যে সামাল দিতে পারছে না তারা আর কোনোভাবে ইরানকে। ইরানের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎজ বলছেন, খামেনির মতো ব্যক্তি সবসময় তার এজেন্টদের মাধ্যমে ইসরায়েলকে ধ্বংস করতে চেয়েছেন। এই লোকটি আমাদের আক্রমণ করছে, তাকে শেষ করে দেওয়া আমাদের লক্ষ্য, তাকে নির্মূল করা দরকার, কারণ এর আগেও তিনি ইসরায়েলের ধ্বংসের কথা বলেছিলেন। দর্শক খেয়াল করেন, প্রথম যেই শুক্রবার রাতের ভয়ঙ্কর ওত পেতে তাদের এজেন্টদেরকে দিয়ে সমস্ত স্থাপনাগুলো ঠিক করে ড্রোন দিয়ে যেভাবে একের পর এক ইসরায়েলি ইরানের কমান্ডারদেরকে মেরেছে, যেটা নজিরবিহীন, একটা দেশের অভ্যন্তরে ঢুকে এবং একই সঙ্গে বাইরে থেকে সরাসরি ইরানের উপর আঘাত করা, এটা একেবারে একটা স্বাধীনতা সার্বভৌমত্বকে একেবারে ধূলিসাৎ করা। সেই রকম আক্রমণের পরেও তাদের এখনো রক্ত পিপাসা মেটেনি। এখন বেঁচে থাকা যে খামেনি সর্বোচ্চ ধর্মীয় নেতা, তাকেও শেষ করতে চায়। এবং আহ ট্রাম্পও বলছেন, দেখেন ট্রাম্পও বলছেন যে খামেনি কোথায় আছে আমরা জানি, কিন্তু তাকে আমরা এখনো মারবো না। তো খামেনি কি বলেছে? বলেছে যে একটা মানে বীর শহীদ হবে, আরো হাজারো বীর মাথা তুলে দাঁড়াবে, এইটা শেষ করতে পারবেন। এটা কোনোদিনও এইভাবে রক্তক্ষয় করে, জীবন হানি করে একটা দেশকে শেষ করা যায় না, একটা জাতিকে শেষ করা যায় না। ঠিকই তারা উঠে দাঁড়ায়। এখন দেখা যাক কোন পরিস্থিতিতে দাঁড়ায় ইরান। ইসরায়েল গত সপ্তাহে হামলা শুরুর পর বলেছিল ইরানের সরকার পরিবর্তন করা তাদের লক্ষ্য, এখন বলছে খামেনিকে হত্যার কথা। হ্যাঁ, এর আগে কিন্তু তারা বলছিল যে তাদের এ হলো যে ইরানের জনগণকে বিক্ষোভ করার জন্য, বিদ্রোহ করার জন্য তারা আহ্বান জানিয়েছিল। এখন বলতেছে যে তাদের লক্ষ্য হচ্ছে খামেনিকে হত্যা করা। শুক্রবার ইসরায়েল ইরানে হামলা শুরুর পর প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু একটি ইংরেজি ভিডিওতে ইরানিদের উদ্দেশ্যে বলেছিলেন, তিনি আশা করেন সামরিক অভিযান তোমাদের স্বাধীনতা অর্জনের পথ পরিষ্কার করবে। আহা, কি ভালো চায়। আচ্ছা, এর কেন এই ধরনের উল্টাপাল্টা তারা বলছে? বলার কারণ হচ্ছে যে রীতিমতো মানে তেল আবিবের বহু জায়গা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, তার সঙ্গে অনেকে গাজার তুলনা করছে। ইরানের সশস্ত্র বাহিনী যুদ্ধবাজ ইসরায়েলের বিরুদ্ধে অপারেশন ট্রু প্রমিজ তিনের আওতায় চোদ্দতম দফায় হামলা চালিয়েছে। এই হামলায় একগুচ্ছ কৌশলগত ক্ষেপণাস্ত্র এবং আত্মঘাতী ড্রোন ব্যবহার করা হয়েছে। বৃহস্পতিবার হামলায় যেসব ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে তা সম্পূর্ণ নতুন ধরনের বলে দাবি করেছে ইরানের গণমাধ্যম। ইরানি সংবাদ মাধ্যম দাবি, ইসরায়েলের কয়েক স্তর বিশিষ্ট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে এসব ক্ষেপণাস্ত্রের বেশিরভাগই রাজধানীর তেল আবিবের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায় আঘাত হেনেছে। ইসরায়েলে ইরানি ক্ষেপণাস্ত্র আঘাত হানার দৃশ্য সম্প্রচার করার ব্যাপারে ইসরায়েলি সেনাবাহিনীর পক্ষ থেকে ব্যাপক মাত্রায় নিষেধাজ্ঞা আরোপ করা সত্ত্বেও বৃহস্পতিবার হামলাগুলোর ছবি এবং ভিডিও ব্যাপকভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। তারা রেস্ট্রিকশন দিয়ে পারে নাই। এসব ভিডিওতে দেখা যায় আতঙ্কিত ইসরায়েলিরা প্রাণ ভয়ে দিক বিদিক ছোটাছুটি করছে। কেউ ভূগর্ভস্থ আশ্রয় কেন্দ্রের দিকে যাচ্ছে, কেউ বা আতঙ্কে আশ্রয় কেন্দ্রের দিকে না গিয়ে উল্টো দিকে।
দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা দেখলেন ইসরায়েল ও ইরানের মধ্যকার যে যুদ্ধ সংঘটিত হচ্ছে আজকে তার অষ্টম দিন। অষ্টম দিনে কি কি ঘটনা ঘটিয়েছেন এই আট দিনে ইরান ইসরায়েলকে কিভাবে নাস্তানাবুদ করে ছেড়ে দিয়েছেন সেটি এবার আপনারা দেখলেন। তো আপনাদের মতামত জানাবেন কমেন্টস বক্সে। আর মুসলিম বিশ্বকে আবারও নাড়া দিয়ে তাদের কানে খোঁচা দিয়ে যেভাবে হুঁশ উড়িয়ে দিলেন এই ইহুদি চক্র, সেই ইহুদি চক্রকে নতুন করে শিক্ষা দেওয়ার জন্য ইরান যে পদক্ষেপ গ্রহণ করেছে তা বিশ্বের সকল মুসলিম কান্ট্রিগুলো তাদেরকে সমর্থন জানিয়ে তারই প্রমাণ করে দিলেন। মুসলমান এখনো পর্যন্ত কারো কাছে, কোনো ইহুদির কাছে মাথা নত করতে কিংবা কোনো ইহুদির ষড়যন্ত্রে পড়তে মুসলমান কখনোই রাজি নয়। আর সেই বিষয়টি ইরান এবার প্রকাশ্যে জানিয়ে দিলেন নেতানিয়াহুকে। ইসরায়েলকে এবার চরম যে শিক্ষা দিয়েছেন ইরান, তাতে ইসরায়েলের কি পরিমাণ শিক্ষা হতে পারে বলে আপনি মন্তব্য করছেন, জানাবেন কমেন্টস বক্সে।